Don Carloancelotti versus Brazil football federation. গত কিছুদিন ধরে এই একটা টপিক নিয়ে আলোচনা খুব হচ্ছে যে আনচেলত্তি Brazil এর কোচ হতে চলেছে, কিন্তু তার ঠিক কিছু সময় পরে আবার শুনলাম আনচেলত্তির সাথে Brazil এর ডিল বাতিল হয়েছে। এর মধ্যে Realmadrid একবার বলছে আনচেলত্তিকে ছেড়ে দেবে, একবার বলছে না চুক্তি নতুন করে আবার হবে, আবার বলছে না চুক্তি শেষ হওয়ার আগে ছেড়ে দেওয়া হবে আনচেলত্তিকে। আর ঠিক সেই সুযোগটা Brazil ফুটবল ফেডারেশন নিতে যাচ্ছে যে যখন Realmadrid আনচেলত্তিকে ছেড়ে দেবে তখনই Brazil আনচেলত্তিকে নিয়োগ দেবে কোচ হিসাবে। এইভাবে চলে যাচ্ছে আনচেলত্তি আর Brazil এর মধ্যে সম্পর্ক। কিন্তু এর মাঝখানে যে Brazil এর বিশ্বের মধ্যে যত ফ্যান ফলোয়ার যত আছে সবাই হা করে তাকিয়ে আছে যে Brazil এর কোচ হিসাবে কে আসতে চলেছে। এর আগের মৌসুমে আমরা দেখতে পেলাম যে আনচেলত্তি Brazil এ আসছে, কিন্তু তার কিছুদিন পরে আবার সেই ডিল বাতিল হলো। তার মধ্যে তাড়াহুড়ো করে একটা কোচ নিয়োগ দেওয়া হলো কাকে? Dorival junior. সে কেমন কোচ? না যে তার কোনো ইন্টেন্সি আছে, না যে তার কোনো প্র্যাকটিস আছে, কিছুই নেই। সে মাঠে নামে ম্যাচটাকে ড্র করানোর জন্য। Brazil ফুটবল ফেডারেশন তাকে একটা সিদ্ধান্ত দিল যে তাকে আর Brazil এর কোচ হিসেবে রাখা যাবে না। এইভাবে ঠিক চলছে Brazil টিমটা। মানে এর কোনো নির্দিষ্ট লক্ষ্য নেই, নির্দিষ্ট কোনো কোচ নেই, নির্দিষ্ট কোনো প্লেয়ার নেই। মানে কি করা হচ্ছে আমি বুঝতে পারছি না। এই Brazil ফুটবল টিম কী করে দু হাজার ছাব্বিশ সালে মানে ওয়ার্ল্ড কাপের জন্য সে প্রস্তুতি নেবে, যার কোনো কোচের ঠিক নেই। আজ এক কোচ, কাল এক কোচ, পর একদিন এক কোচ। মানে এক আনচেলত্তির পেছনে Brazil তিন বছর ধরে ঘুরছে। সে বাইশ সালে তিতের বিদায় হয়, তারপর থেকে চব্বিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, তিনটি বছর ধরে Brazil একটা নির্দিষ্ট একটা কোচ নিয়োগ দিতে পারলো না। দুদিন নিয়োগ দিল অন্তর্বর্তীকালীন কোচ, দুদিন নিয়োগ দিল Brazil বি টিমের কোচ, আবার একদিন ডরিভাল জুনিয়র। মানে এইভাবে Brazil টিম চলছে। আর Brazil এর যত ফ্যান আছে বিশ্বের, তারা সবাই হতাশ যে এই Brazil নাকি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন। এর খেলা দেখে অবাক লাগে যে এই Brazil টিমের নাকি একটা কোচ নেই, যার এত এত বড় বড় কিংবদন্তি প্লেয়ার, সেই টিমে একটা ভালো কোচ নেই, এটা কি মানা যায়? আর এই Brazil এর ফুটবলের খেলোয়াড়রা ইউরোপ, ইংলিশ প্রিমিয়ার লিগের টপ টপ লেভেলের খেলোয়াড়, আর সেই প্লেয়ারদের কোনো জাতীয় দলের কোনো নির্দিষ্ট কোনো কোচ নেই। এইভাবে চলছে Brazil ফুটবল ফেডারেশন। মানে এরা এতটা দুর্নীতিতে ভরে গেছে যে একটা কোচ নিয়োগ দেওয়ার মতো কোনো অভিজ্ঞতা মানে কোনো ক্ষমতা এদের নেই। এক আনচেলত্তির পিছনে পড়ে তারা তিনটি বছর নষ্ট করেছে, আর সামনের বছরে আবার ফুটবল বিশ্বকাপ। এইভাবে যদি চলে, এই কোচ দুদিন আসবে, সেই কোচ দুদিন আসবে, কী হবে Brazil এর? Brazil এর ভবিষ্যৎ কী? হ্যাঁ, তড়িঘড়ি একটা বড় একটা কোচ নিয়োগ দেওয়া হবে, সে সাময়িকভাবে দু একটা ম্যাচ জিতিয়ে দেবে, Brazil এর ফ্যানদের মনোবল চাঙ্গা করবে। কিন্তু ভবিষ্যতে যে বড় বড় টুর্নামেন্টগুলো আসছে Brazil এর, একটা নির্দিষ্ট একটা ভরসাযোগ্য একটা কোচ না, এই কোচটা Brazil এর আগামী তিন বছর, আগামী চার বছর নেতৃত্ব দেবে, এই কোচ তার নিজের মতো করে দলটা সাজাবে, এর কোনো উদ্দেশ্য আছে Brazil টিমের? যেই কোচ আছে সামনে দুটো ম্যাচ নিয়ে পরিকল্পনা করে, ভবিষ্যৎ পরিকল্পনা বলে কিছু নেই Brazil এর। এইভাবে যদি চলতে থাকে Brazil football federation, Brazil football team, তাহলে আর ভবিষ্যৎ দু তিন বছরের মধ্যে Brazil নামে যে কোনো টিম ছিল ফুটবলে সেটা আর খুঁজে পাওয়া যাবে না। আমি নিজে একজন Brazil ভক্ত, Brazil এর এরকম ভাব, এরকম অবস্থা দেখে, এরকম কার্যকলাপ দেখে আমি খুবই হতাশ যে এই একটা ফুটবল টিম, এত বড় ফুটবল টিম, তার কিনা কোনো নির্দিষ্ট কোনো কোচ নিয়ে করার ক্ষমতা নেই। এক আনচেলত্তির পিছনে তিন বছর ধরে ঘুরছে, কিন্তু আনচেলত্তিকে Brazil এ আনতে পারছে না। তাহলে আনচেলত্তির বিকল্প কোনো ভালো একটা কোচ নিয়োগ দেওয়া হোক। পৃথিবী থেকে এক আনচেলত্তি আছে যে Brazil কে পুরোনো সময় ফিরিয়ে আনতে পারবে, আর কোনো কোচ নেই। তাদের পিছনে ছোটা হোক, তাদেরকে আনার জন্য চেষ্টা করা হোক। আনচেলত্তি যদি এখন এখন বর্তমান সময়ে একটা পরিস্থিতি আছে, সামনে Realmadrid ভার্সেস বার্সেলোনা ম্যাচটাই নির্ধারণ করতে পারে যে আনচেলত্তি Brazil এ আসছে কি না আসছে। দেখা গেল কোনো এক কারণে আনচেলত্তিকে Realmadrid ছাড়বে না, তাহলে Brazil কী করবে? তাহলে কি আবার সেই তড়িঘড়ি করে একটা কোচ নিয়োগ করবে? সেই কোচ আসার পরে আবার দু একটা ম্যাচ জিতবে, আবার সে Brazil হতাশার মধ্যে ডুবে যাবে। এইভাবে কি Brazil টিম চলবে? আমরা অধীর আগ্রহী আছি যে Brazil ফুটবল ফেডারেশন ভবিষ্যতে কী পরিকল্পনা করে এই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন Brazil কে নিয়ে, আমরা এটাই দেখার অপেক্ষায় আছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওতে ফলো, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব যারা করা দরকার দ্রুত করে দাও।